সবাইকে আজকে লাইভের স্বাগত জানাই। এখনো পর্যন্ত যারা দেখছেন বা যারা এখনো পর্যন্ত এসে পৌঁছাননি তাদের প্রত্যেককে আজকের লাইভের স্বাগত জানাচ্ছি। আজকের লাইভের প্রথমত আমি একটুখানি অন্যরকম প্রসেসে শুরু করব। অন্যরকম প্রসেস বলছে আজকে আমি ম্যাক্সিমামটাই আমাদের যে ভিজুয়ালাইজেশন আছে সেই ভিজুয়ালাইজেশনের উপরে জোরটা দেবো। মানে একটা মিউজিক চলবে, সেই মিউজিকটা ওম আমরা মনে মনে প্রেয়ার করবো সেই ওমের জন্য, এবং ফিল করব যে আমাদের নেগেটিভ এনার্জিটা আস্তে আস্তে রিলিজ হচ্ছে, পজিটিভ এনার্জির মধ্যে আমরা প্রবেশ করছি, এবং সেই পজিটিভ এনার্জিটা এতটা গ্রো করছে যে যেখানে আমাদের ব্রেন, আমাদের মন প্রত্যেকটা শান্ত হয়ে যাচ্ছে, এবং যত এটা শান্তর দিকে যাবে তত আমাদের পজিটিভ এনার্জি অনেক বেশি জোর পাবো আমরা, আমাদের মনে অনেক বেশি জোর পাবো। আর তার সঙ্গে I am sorry, please forgive me, thank you, I love you, এই কথাটা তো আছেই। আমি অভিজিৎ পোড়েল, লাইফ কোচ। তার সঙ্গে আমি বিভিন্ন রকম অ্যাক্টিভিটিগুলো যেগুলো বাচ্চাদের সঙ্গে রিলেটেড সাইকোলজিক্যালি সেইগুলো করে থাকি, হিলিং করে থাকি, এবং বাচ্চাদেরকে নিয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিগুলো মুভ করছি বিভিন্ন স্কুলের সঙ্গে, যেখানে যার বাচ্চার যেখানে যা কিছু সমস্যা আছে আমাকে পার্সোনালভাবে আপনারা মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, আমি অবশ্যই আপনাদের সেই মেসেজের উত্তর দিতে চেষ্টা করব, এবং অবশ্যই সেই বাচ্চার যাতে কোনো মানসিক দিক থেকে বা শারীরিক দিক দিক থেকে কোনো প্রবলেম না থাকে তার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা আমি আমার তরফ থেকে করব। এবং আস্তে আস্তে আমি প্রসেসে যাব, এবং আমি শুরুটা দু একজন এসেছেন এখানে আমি সেখানেই বলে দিই যে আমি যে মিউজিকটা অন করে রাখছি সেই মিউজিকটাতে আমাদের ওম চ্যান্টিংটা আছে, এবং এখানে আমি ওম জাস্ট ফিল করবেন আপনারা চোখ বুজিয়ে, এবং ফিল যাতে একটা পর্যায় পায়। এবং বাচ্চারা যারা দেখছো তাদেরকে বলছি তোমরা ওমটা জানো, ওমটা তোমরা প্রত্যেকে ফিল করো কি হচ্ছে, ফিল, জাস্ট ফিল, এবং ম্যানিফেস্ট, জাস্ট ভিজুয়ালাইজেশন আপনারা করবেন যে আপনারা একটা পজিটিভ স্টেটে পৌঁছে গেছেন এবং যেখানে আপনাদের মাইন্ড অনেক বেশি শান্ত হচ্ছে। ওকে, প্রত্যেককে আমি বলবো যে এই ওম যেটা আছে সেটা একটা প্র্যাকটিসের মধ্যে আমাদের আনতে হবে, এবং সেটাই আমাদের প্র্যাকটিস থাকবে, এবং আশা করছি সেই প্র্যাকটিসটা অনেক বেটার হবে আপনাদের সঙ্গে, আমার আরো বেটার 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 আমি করব। ওকে, তারপরেই আমি কিন্তু আজকের যে সাইবার বুলিং একদম ছোট করে বলবো, এবং এর যে কোন প্রসেস আছে সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ওকে, শুরু করছি। একদম প্রত্যেককে বলবো যে ওমের যে প্র্যাকটিস বা ওম ভেতর থেকে যেটা আসছে, একদম শান্ত মনে জাস্ট চোখ বুজিয়ে ফিল করুন এবং আপনারা ভিজুয়ালাইজ করে মনটাকে শান্ত করার চেষ্টা করুন যাতে কি জিনিসটা হচ্ছে। ওকে, স্টার্ট। অটোমেটিক্যালি মিউজিক কিন্তু ঠিক পাঁচ মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। শুধু ফিল করুন ওম, এবং বাচ্চাদের প্রত্যেককে বলবো যে ফিল করুন আপনারা ওমটা, ভিজুয়ালাইজেশন করুন যে আপনারা কোন স্টেটে আছেন এবং কোন পর্যায়ে পৌঁছান। আস্তে আস্তে সব নেগেটিভ এনার্জিগুলো আস্তে আস্তে আপনাদের সরতে শুরু করবে এবং ওম বলার চেষ্টা করুন, ওটার সঙ্গে ওমটা বলার একটু চেষ্টা করবেন। ওকে, স্টার্ট। আপনারা চোখ বুজিয়ে ভিজুয়ালাইজেশন করুন, আপনাদের মনের ইচ্ছেটাকে আপনারা দেখুন এবং পজিটিভ এনার্জি অনেক বেশি গ্রোথ হবে আপনাদের। প্রত্যেকটা বাচ্চা করো আমার সঙ্গে ওম।
তার সঙ্গে বলার চেষ্টা করো, I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you universe, I love you universe. I am sorry আমার যত কাজ আজকে করেছি তার জন্য। I am sorry universe, আজকে যতগুলো কাজ আমি করেছি, যে কাজগুলো আমার ভুল হয়েছে তার জন্য আমাকে তুমি ক্ষমা করে দিও। I forgive me, আমি দুঃখিত সেই সব মানুষের কাছে যাদেরকে আমি যা আমার অজান্তে বা জেনে দুঃখ দিয়েছি, সেই সব কারণের জন্য আমি তোমার কাছে দুঃখ প্রকাশ করছি। Thank you universe যে তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো, এটা ভেবেই যে তুমি আমার সঙ্গে আছো, আমি সেটা তোমার চোখ বন্ধ করে ফিল করতে পারছি। অর্থাৎ আমার যে সিস্টেম বা আমি যে সিস্টেমের মধ্যে আপনাদেরকে রাখার চেষ্টা করলাম, এবং last I love you universe, তুমি যে আমার সঙ্গে আছো সেটা ভেবে আমার খুব ভালো লাগছে, এবং সকল কাজের জন্য যে তুমি আমাকে ক্ষমা করে দিচ্ছ এটা ভেবেও আমার খুব ভালো লাগছে। এবার একদম আজকের যে টপিকটা আমি আপনাদেরকে বলেছিলাম, যে টপিকটা দিয়ে আমি মোটামুটি শুরু করব, বা যে টপিকটা আমার একদম মেন টপিক আর কি বলা যেতে পারে, সেই টপিকটা আপনারা এর মধ্যেই বুলেটিংয়ে পেয়ে গেছেন বা আমার বিভিন্ন রকম এতে পেয়ে গেছেন যে আমি কি করতে চাইছি। তার আগে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, যে সেটা হচ্ছে যে সাউন্ড ক্লিয়ার আছে মোটামুটি, আপনারা সবাই বুঝতে পারছেন যে সাউন্ডটা ক্লিয়ার আছে। যাই হোক, একটা অ্যাফার্মেশনসের মিউজিক অনুযায়ী যে সাইবার বুলিং, এই সাইবার বুলিংটা কেন হয়, কি কারণে হয়? সাইবার বুলিং হচ্ছে বিশেষ করে আমরা লক্ষ্য করি যেটা, যেটা হচ্ছে যে বারো থেকে আঠারো বছর ছেলে মেয়েদের মধ্যে, এই বারো থেকে আঠারো বছরের ছেলে মেয়েদের মধ্যে আপনাদের যারা আছে বারো থেকে আঠারো বছর ছেলে মেয়ে, যারা ফাইভ সিক্স সেভেন বছর, দেখবেন আপনারা তাদের শত্রু হয়ে গেছেন। কিছু কাজ করতে বলে না এটা এখন করতে পারবো না, না ভালো লাগছে না, সবসময় পড়তে বসতে বলো, এই ধরনের অ্যাক্টিভিটিগুলো ওরা কিন্তু আপনাদেরকে উত্তর দেয়, এবং সেখানে আপনাদেরও মনে হয় যে কি হলো, এটা কেন এরকম ধরনের কথা বলছে। অটোমেটিক্যালি ওরা কিন্তু আগে থেকেই এই সাইবার বুলিং এর মধ্যে একটা এন্ট্রি নিয়ে নিয়েছে। সেটা ওই আপনাদেরকে কালকে যেটা বলেছিলাম যে স্ক্যামার এক ধরনের ইন্টারনেট জড়িত প্রতারকের একটা জাল, যেখানে আপনার ব্রেনকে ওরা হ্যাক করে নেয় এবং সাইকোলজিক্যালি হিপনোটাইজড, সেটা অটোমেটিক্যালি ওই বয়স থেকে তাদের কিন্তু করতে শুরু হয়ে যায়। এবং যার ফলে কি হয়, এই সমস্যাটা ওই বারো থেকে আঠারোর মধ্যে ম্যাক্সিমামটা দেখা যায় এবং তারা কিন্তু আপনাদেরকে সবচেয়ে বড় শত্রু ভেবে নেয়। এটা শুরু হচ্ছে ঠিক সেই জায়গা থেকে যখন ওরা প্রাইমারি লেভেলে স্কুলে আসছে। ধরুন এই ছ বছর থেকে দশ বছরের মধ্যে যখন প্রাইমারি লেভেলে স্কুলে আসে, তখন থেকে কিন্তু এই সমস্যাটা শুরু হয়ে যায় এবং বিভিন্ন রকম কারণে সেই সমস্যাগুলো হয়। আপনাদের যেটা আমি কালকেও বলেছি যে বিভিন্ন রকম সোশ্যাল মাধ্যমের মারফত এই শুরুটা হয়, যেটাকে আমরা সাইবার বুলিং বলছি। সাইবার প্রতারকের নাম শুনেছেন, যেখানে বড়দের থেকে ডিজিটাল অ্যারেস্ট, যেগুলো আমাদের বারবারই ফোনে আসছে যে বিভিন্ন রকম টাকা পয়সা চুরি চামারি, সেই রকমই সাইবার বুলিংটা বাচ্চাদের যে ছোট বয়সের যে এফেক্ট, সেইটাকে তারা চুরি করে নেয় এবং এর ফলে আমরা বাচ্চাদেরকে ঠিক জায়গায় পৌঁছাতে পারি না। বাচ্চাদের অন্যমনস্কতা, বাচ্চাদের মধ্যে একটা অ্যাগ্রেসিভ ভাব, রাগ, এইগুলো কিন্তু সবকিছু হয়। আপনি খেতে দিয়েছেন, ও খাবো না, ভালো লাগছে না বলে ছুঁড়ে ফেলে দিল, বা না এখন ভালো লাগছে না আমার, এরকম করছে। বা আপনি রাস্তা নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছেন, মা আমাকে ওটা কিনে দাও, আপনি বললেন না পরে কিনে দেবো, তাও তাদের মধ্যে একটা অস্থিরতা ভাব। এই অস্থিরতাগুলো প্রত্যেকটাই কিন্তু সাইবার বুলিং এর একটা অংশ। এই সাইবার বুলিংটা অনেক আগে থেকে কিন্তু গ্রো হতে শুরু করে দেয়। তাহলে ব্যাপারটা আপনি এদের ক্লিয়ার হলো যে এটা আমার ছ বছর থেকে বারো বছর, যেখানে আপনাদের প্রাইমারি লেভেলই বাচ্চা বেশি। এবং thanks প্রত্যেককে, বিশেষ করে কেদারনাথের গার্জেনরা এখানে অনেকে আছেন, বেলুড় গাছে আছেন, কিন্তু বেলুড় থেকে আমি সেরকম ভাবে আজকে অতটা হোয়াটসঅ্যাপ পাইনি যেটা কেদারনাথ থেকে পেয়েছি। কেদারনাথের অনেক গার্জেন বাচ্চারা করে কালকে যে আমি বলেছিলাম যে প্রতিদিনের যে কাজ সেটা লিখে পাঠাতে, তারা অনেকেই লিখে পাঠিয়েছে। প্রত্যেকটা গার্জেনকে ওই জন্য ধন্যবাদ যে যারা সেন্ড করেছেন আমাকে, thank you. বাচ্চাদের সঙ্গে আপনারা আছেন দেখে খুব ভালো লাগছে। এখানে আমি একটা জিনিস আপনাদেরকে বলবো, এবং এখানে আপনারা একটা জিনিস আমার সঙ্গে একমত হবেন বা এটা আপনাদের ভেতর থেকে আসবে। আপনারা আপনার বাচ্চার দিকে তাকিয়ে চোখে চোখ মিলিয়ে রেখে এক মিনিট দেখে আপনার ভেতর থেকে বলুন তো যে আপনার বাচ্চাটা সেফ আছে। আপনি ভেতর থেকে বলবেন যে আমি তোমাকে সেভ করব, তুমি সম্পূর্ণভাবে আমার কাছে সেফ আছো। আপনারা বলতে পারবেন না, খুব টাফ, কারণ আপনারা প্রত্যেকেই এই ইন্টারনেট কানেকশন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছেন যেখান থেকে আপনাদের রিমুভ হওয়াটা খুব টাফ পজিশনে চলে আসছে, এবং যার ফলে বাচ্চারাও এরকমভাবে অ্যাটাচ হয়ে যাচ্ছে। তাই জন্য আপনাদের চোখ চোখ, বাচ্চাদের চোখে চোখ রেখে বলাটা খুব টাফ হয়ে যাবে, কারণ বাচ্চারা তো খুব সরল মনের মানুষ এবং সরল প্রকৃতির। বাচ্চাদের মধ্যে আমরা সবসময় ভগবানকে দেখি এক থেকে দশ বছর মধ্যে। তাই বাচ্চাদের চোখে চোখ রেখে সত্যিটা বলাটা খুব টাফ হয়ে যাচ্ছে। আমি অনেককেই চ্যালেঞ্জটা দিয়েছি, কিন্তু অনেকে পারেনি। বলেছে, অনেকেই বলেছে যে স্যার এটা আমরা পাচ্ছি না, কারণ ভেতর থেকে আসছে না, আসবে না। কারণ আপনাদেরকে, আপনারা জানেন যে বাচ্চাদের ক্ষেত্রে আমাদের সেন্টিমেন্টটা কোথায় কাজ করে, আমাদের কাজটা পারফেক্ট কোথায় হচ্ছে। ব্যাপারটা খুব ইজি করে নিতে হবে আমাদেরকে। আমরা তাহলে কি করবো? এই যে সাইবার বুলিং এর মধ্যে বাচ্চারা ঢুকে গেছে, তাহলে বাচ্চাটাকে রিমুভ করবো কি? একটা তোর মধ্যে তো আছে, সেখান থেকে বাচ্চাকে রিমুভ করবো কি করে? এখানে আমি কিছু পয়েন্ট আপনাদেরকে বলছি, যেমন হচ্ছে যে বাচ্চাকে ধমকাবেন না, রাগ করবেন না বাচ্চাদের উপর। এই পড়তে যাস না, পড়তে পড়াশোনা করছিস না, এই করছিস না, তোর পেছনে বেকার এক্সট্রা পয়সা খরচ করছি, তোর কিছু হচ্ছে না, এই ধরনের কথা বলবেন না প্লিজ। আমি একজন লাইফ কোচ হয়ে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ধমকাবেন না, এতে আরো সমস্যাটা বাড়বে। দ্বিতীয় হচ্ছে বুলেটিং সংক্রান্ত বিষয়গুলোতে একটু সতর্ক থাকতে হবে। যেখানে দেখবেন যে বিভিন্ন রকম প্রলোভন দেখানো হচ্ছে, মানে পুরস্কার দেখানো হচ্ছে, সেটা থেকে একটুখানি ঠিক থাকতে হবে। তৃতীয় হচ্ছে যে বাচ্চাকে একটা রুটিনের মাফিক ফেলুন। একটা রুটিন, রুটিন মানে পারফেক্ট একটা রুটিন শেপে নিয়ে আসুন, যে সকালবেলা তুমি এই এই কাজগুলো করবে, বিকেলবেলা তুমি এই এইগুলো, দুপুরবেলা এই এইগুলো, সন্ধ্যেবেলা এইগুলো, রাত্রিবেলা একটা রুটিন, যেটা আমি আপনাদেরকে কালকেই বলেছি যে একটা রুটিনে ওদেরকে লেখার অভ্যেসটা দিন, যে তুমি এই সময়ের মধ্যে এটা করেছো, এই সময়ের মধ্যে এটা করেছো, এই সময়ের মধ্যে এটা করেছো, ওরা লিখবে। তাতে কি হবে, ওদের এই যে সাইবার বুলিং এর যে চক্রটা না, সেটা ভেঙে যাবে। এবং অবশ্যই আর একটা জিনিস করতে হবে যেটা, সেটা হচ্ছে ধরুন আমার মতো কিছু অনেক মানুষ আছে, তাদের সঙ্গে আপনারা কথা বলতে পারেন। স্কুলের যে শিক্ষক বা শিক্ষিকারা এই বিষয়ে অনেক বেশি জানেন, তাদের সঙ্গে কথা বলতে পারেন, বা আপনাদের পছন্দ মতো কেউ যদি থাকে তাদের সঙ্গে কথা বলতে পারেন। এবং অবশ্যই এইটাকে একটা ভালো দিক এর অবশ্যই একটা নেবেন, যে অবশ্যই এর ভালো দিকের উপর আপনাদেরকে বিবেচনা করতে হবে। এবং আর একটা জিনিস আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে কখনোই বাচ্চাদেরকে একা ছাড়বেন না। মানে একা বলতে ওই যে জিনিসপত্র কিনতে একা ওইটা বলছি না, ওরা যেন কখনোই এটা না বুঝতে পারে যে আমি তো খুব একা, আমার মা আমার সঙ্গে নেই, বাবা আমার সঙ্গে নেই, মানসিক দিক থেকে তারা যেন এটা বুঝতে না পারে। নাইনটি পার্সেন্টকে আমি অ্যানালিসিস করেছি, তাতে আমি পেয়েছি যে অনেক বাচ্চা, ধরুন আমি একশো জন বাচ্চার মধ্যে নব্বই শতাংশ বাচ্চাকেই পেয়ে গেছি যারা খুব অস্থির মনের দিক থেকে, কারণ তাদের মনে হচ্ছে কোথাও যে তারা যেন একা। তাই জন্যে তারা কখনোই চাইছে না যে তাদেরকে কেউ বকাবকি করুক, তাদেরকে বকুক, রাগ করুক, এইসব কিছু তারা চাইছে। তারা চাইছে তাদেরকে ভালোবেসে তাদেরকে সবকিছু যত্ন করে জিনিসগুলো, এবং যত্নের ওপর অনেক বাচ্চার কিন্তু গ্রোথ ডিপেন্ড করে, যেটা হচ্ছে মেন্টাল হেলথ, সেটা ডিপেন্ড করছে। আপনারা অনেক ভালো গার্জেন, আমি হাত জোর করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা যারা আমার সঙ্গে ফেসবুকে আছেন তারা অনেক ভালো। কেন ভালো জানেন? আপনারা মনের দিক থেকে অনেক ভালো মানুষ, তাই জন্যই তো আপনারা ফেসবুকে আছেন, তাই জন্যই তো আমার লাইফে আপনারা থাকেন। আপনারা বুঝতে পেরেছেন এটা যে আমার তরফ থেকে আপনাদের হয়তো কিছু না কিছু উপকার হচ্ছে, তাই আপনারা আছেন। যদি এই জিনিসটা না হতো তাহলে আমার প্রতিদিনের ভিউ এত বাড়তো না। তার জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, আমি অন ক্যামেরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এবং অবশ্যই thank you for universe, তাকেও ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা আছেন বলে এত সুন্দরভাবে আমি নিজেকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি, এবং পরবর্তীকালে আরো ভালোভাবে আমি প্রেজেন্ট করতে পারবো আপনাদের সামনে। কারণ আগামী দিনে আমি যে কাজগুলো আপনাদের সঙ্গে নিয়ে করব সেগুলো প্রত্যেকটা বাচ্চাদের হিলিং, এবং তার সঙ্গে আপনারও আপনাদেরও হিলিংয়ের একটা ব্যাপার আছে, সেটা খুব ইজিলিভাবে আমি করে ফেলতে পারবো আপনাদের সঙ্গে। আমার চেষ্টা থাকবে আপনাদেরকে সঙ্গে নিয়ে একটা সুন্দর সমাজ গড়ে তোলা, সুন্দর পরিবেশের মধ্যে আপনাদের বাচ্চারা বেড়ে উঠুক, এটাই আমার প্রধান উদ্দেশ্য। কালকে আমি মেন্টাল যে রিলিজ তার উপরেই আবার কাজ করব, এবং আগামী শনিবার স্লিপ হ্যাবিট নিয়ে আমি কাজে আসবো, এবং স্লিপ হ্যাবিটটা কিন্তু চারটে পাঁচটা পর্বতে হবে, তাই জন্য প্রথম থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে সঙ্গে থাকার চেষ্টা করবেন, একটা পর্বও যেন মিস না হয়, কারণ ওখানে বড় প্লাস বাচ্চাদের আমি স্লিপ হ্যাবিটের ম্যাক্সিমামটাই ডিসকাস করবো, যেখানে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কত প্রবলেম আছে স্লিপ হ্যাবিটের জন্য, যার জন্য আপনাদের মেন্টাল হেলথের অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে, এবং বাচ্চাদের তো মেন্টাল হেলথের প্রচুর সমস্যা হচ্ছে, এবং তার সঙ্গে এনার্জি লেভেল, যেটাকে আমি বারবার জোর দিচ্ছি, নেগেটিভ এনার্জি অনেক বেশি আপনাদের মধ্যে ভিড় করছে, যেখানে পজিটিভ এনার্জি চাইলেও আপনারা গ্রোথ করতে পারছেন না। সেই জায়গাটা, সেই চক্রটাকে আমি ভাঙবো, সেই চক্রটাকে ভেঙে আপনাদের স্লিপ খুব ভালো হবে, এবং স্লিপ ভালো হলেই আপনাদের পজিটিভ এনার্জি অনেক বেশি গ্রো করবে, এবং তার সঙ্গে আপনাদের বাচ্চাদের মধ্যে সেই পজিটিভ এনার্জিটা এগিয়ে যাবে। ওকে, আমি কিন্তু বেশিক্ষণ লাইফে আর থাকছি না, কারণ অলরেডি দশটা কুড়ি হতে চলেছে, দশটা আঠেরো। তাহলে আজকের মতো সবাই ভালো থাকবেন, শুভরাত্রি। আপনাদের দিনটা খুব ভালো কেটেছে, রাতটাও খুব ভালো কাটবে। সুন্দরভাবে ঘুমোবার চেষ্টা করবেন। ঘুমোবার সময় জাস্ট ঘুমটা আসবে তার আগে একটা টিপস আপনাদের দিয়ে রাখি, ভিজুয়ালাইজেশন করবেন যে আপনারা কোন জিনিসটা চাইছেন সেটা আপনারা পেয়ে গেছেন, এবং সেটা পেয়ে যাওয়ার পর আপনাদের মনের যে আনন্দটা, সেই আনন্দটা এতটাই প্রকাশ হচ্ছে যে যেখানে আপনাদের খুশি সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। দেখবেন ল অফ অ্যাট্রাকশনস বলে যে ল আছে, সেই ল এবং সেই ইউনিভার্স আপনাকে ওই জিনিসটা আপনার কাছে আনতে আর বেশি সময় নেবে না, ফ্রিকোয়েন্সি আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে।
ভিজুয়ালাইজেশনটা আপনার, আপনাকেই করতে হবে, কারণ এটা বড়দের উপর ডিপেন্ড করে। জাস্ট চোখটা বুজে এসেছে, ঘুম আসছে, সেই সময় আপনি জাস্ট ভিজুয়ালাইজেশন করবেন। ধরুন আপনার গাড়ি কেনার খুব ইচ্ছে আছে, আপনি জাস্ট বসে এই ভিজুয়ালাইজেশনটা করবেন যে আপনি গাড়ি কিনে ফেলেছেন, গাড়িতে করে আপনি লং ড্রাইভ বা কোথাও একটা যাচ্ছেন, সেখানে আপনার মনে খুব আনন্দ এবং আপনার সঙ্গে আপনার পরিবার আছে। জাস্ট এই ভিজুয়ালাইজেশন।